Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখব যে মানুষটি তোমাকে ঠকিয়েছে, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সে এই মুহূর্তে কেমন আছে, কি চলছে তার জীবনে। তোমার যে পার্টনার যে তোমাকে ঠকিয়েছে, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার চোখের জল নিয়ে তামাশা বানিয়েছে, সেই মানুষটির কারেন্ট স্থিতি, পরিস্থিতি কি চলছে, তার জীবনে কি ভালো কিছু চলছে নাকি সে কিছু ভোগ করছে, ইউনিভার্স তাকে কিছু দিচ্ছে, তার কর্মের ফল কি তার সামনে এসেছে, দেখব। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার যে আমার ভিউয়ার্সকে ঠকিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, আমার ভিউয়ার্সের চোখের জল নিয়ে তামাশা করেছে, তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী আছে? Dear spirit guide, dear angel, dear divine energy, thank you so much. কি চলছে আমার ভিউয়ার্সে যে ঠকিয়েছে, বিশ্বাসঘাতকতা করছে, তার জীবনে এই মুহূর্তে কী চলছে? Dear spirit guide, thank you so much. Okay, queen of cup. Dear spirit guide, dear ancestor, thank you so much, please guide করো। The sun, okay. Hmm thank you so much universe, please guide করো। Okay, dear spirit guide, thank you so much universe. কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের লাইফে, যে আমার ভিউয়ার্সকে ভিউয়ার্সের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ধোকা করেছে, আমার ভিউয়ার্সকে নিয়ে তামাশা বানিয়েছে। হুম হার্ট ব্রেকিং সিচুয়েশন। দেখো, এই মুহূর্তে তার জীবনে সে চাইছে যে এই মুহূর্তে তার জীবনে ভালো কিছু হোক। সে চায় যে এই মুহূর্তে বা তার জীবনে যে পরিস্থিতি চলছে সেটার পরিবর্তন হোক, তার জীবন থেকে সমস্ত খারাপ কিছু দূরে সরে যাক। কিন্তু এই মুহূর্তে তার জীবনে কোনো রকম ভালো কিছু চলছে না। এই মুহূর্তে তার জীবনে কিন্তু সে যেখানে যা কিছু দিয়েছে সেখান থেকে সে কিছু পায়নি, এটা সে মনে করছে যে আমি শুধু দিয়েই গেলাম, কিছু পেলাম না। সেটা সব ক্ষেত্রে হতে পারে, মানে হতে পারে, সেটা সম্পর্ক হতে পারে, সেটা কোনো আর্থিক স্টেবিলিটি হতে পারে, সেটা যে ক্ষেত্রে যা কিছু দিয়েছে সে সেখানেই শুধু শূন্যতা পেয়েছে এবং সে এটা ভাবে যে কিছু দিয়েও কিছু পেলাম না, এরকম একটা তার সিচুয়েশান। এবং কারেন্ট সিচুয়েশানে সে পরিস্থিতিটাকে পরিবর্তন করতে চাইছে বা সে চাইছে এই খারাপ পরিস্থিতিটা তার জীবন থেকে বেরিয়ে যাক, কিন্তু তার জীবনে আসলে কি চলছে দেখো।
যে থার্ড পার্টি তোমার মানে যে থার্ড পার্টিকে তোমার জীবনে তোমার প্রিয় মানুষটি তোমার জীবনে নিয়ে এসেছিল, যেভাবে তোমার বিশ্বাসের জায়গা, যেভাবে তোমার ভালোবাসাটাকে পুরোপুরিভাবে পেছন দিয়ে মানে পুরোপুরি তোমার অজান্তেই তোমাকে ধোকা দিয়েছে, তো ঠিক সেরকম সিচুয়েশান তার জীবনে এখন এই মুহূর্তে চলছে। তোমার পার্সন এখন সেই থার্ড পার্টি তাকে এমনভাবে এমনভাবে তার সাথে বিশ্বাসঘাতকতা করছে, তার এমন রূপ তাকে দেখাচ্ছে যেটা সে কল্পনায় ভাবতে পারেনি, যেটা সে তার তার সাথে যে এরকম বিশ্বাসঘাতকতা করতে পারে কেউ, বা তার সাথেও কি এরকমভাবে ছলনা করতে পারে, সেটা সে কল্পনাই করেনি। কারণ তোমার সাথে যা কিছু করেছিল সে নিজেকে ভীষণ চালাক ভাবতো এবং এবং সে এটা ভাবতো তুমি ভীষণ বোকা, তোমার সাথে যা খুশি তাই করা যায়। তার এই কর্ম আজকে তাকে কোথায় দাঁড় করিয়ে দিয়েছে। ঠিক যে সিচুয়েশানে যেরকমভাবে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, ঠিক যেরকমভাবে তোমার ভরসাটাকে সম্পূর্ণ পায়ের তলায় দাবিয়ে দিয়েছিল, ঠিক সেই রকম সিচুয়েশান আজকে এই থার্ড পার্টি তাকে দেখাচ্ছে। এই থার্ড পার্টির থেকে সে শিক্ষা পাচ্ছে, এই থার্ড পার্টি তাকে বুঝিয়ে দিচ্ছে যে বিশ্বাসঘাতকতার ফল ঠিক কীরকম হয়। এখন তার সিচুয়েশানে কিন্তু এইরকম একটা হার্ট ব্রোকিং সিচুয়েশান চলছে, সে কিন্তু ভালো নেই। সে যতই দেখাক, যতই নিজেকে শো অফ করুক, মানসিকভাবে সে কিন্তু পুরোপুরি একদমবারে মনে সে মনে ভাবছে যে আমি কোথায় দিয়েছি, কোথায় ইনভেস্ট করেছি, এই সমস্ত কিছু তার জীবনে একটা পুরোপুরিভাবে তার জীবনে ব্লকেজ ক্রিয়েট করেছে যে এই সমস্ত কিছু তোমাকে যা দিয়েছে সেটা তার জীবনে পুরোপুরি তার জীবনটাকে অন্ধকারের মধ্যে ঠেলে নিয়ে গেছে এবং সে বুঝতে পারছে যে ভুলগুলো সে কোথায় করেছে। আর তার এই যে মন মর্জি যে তোমার সাথে কথা বলে না, তোমার তোমার এখন যেহেতু তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, পাস্টে সে এরকমও করেছে তোমার সাথে যে ইচ্ছে হলো কথা বললো, ইচ্ছে হলো বললো না। তুমি বোকার মতো নিজের এনার্জিটাকে তার কাছে মানে তাকে যতটা সম্ভব নিজের যতটুকু সমস্ত কিছু তাকে দিয়ে গেছো, কিন্তু কিছু পাওনি। আজকে সেই সিচুয়েশান সেই সিচুয়েশান সে এখন ভাবছে আমি এত দিয়েছি, এত দিয়েছি, দিতে দিতে আমার কাছে সমস্ত কিছু শূন্য হয়ে গেছে। সেটা ভালোবাসা হোক, সেটাকে আর্থিকভাবে হোক, সেটা তোমার এনার্জেটিক্যালি হোক, মানে পুরোপুরি দেওয়ার পরেও সে এটা অনুভব করে যে আমি কাকে কি দিলাম, আমি ভুল জায়গায় ইনভেস্ট করেছি। তোমার যেমন মনে হয় যে যে মানুষটাকে আমি এত কিছু দিলাম সেই মানুষটা আমার সাথে এরম করলো, তাহলে কি ভুল জায়গায় ইনভেস্ট করলাম, এরকম একটা ধারণা তোমার মধ্যে রয়েছে।
দেখো, সে ভেবেছিল এইখানে সে ভীষণভাবে সুখী থাকবে, এই ভালোবাসার ক্ষেত্রে সে ভীষণ সুখী থাকবে, ভালো থাকবে এবং ভালোবাসার ক্ষেত্রে তার জীবনের সমস্ত দিক থেকে একটা শান্তি অনুভব করবে। কিন্তু তার জীবন থেকে সমস্ত কিছু দূরে সরে যাচ্ছে। এই পরিস্থিতি মানে ভালোবাসার ক্ষেত্রে তার জীবনে যা কিছু ছিল সমস্ত কিছু দূরে সরে যাচ্ছে। থার্ড পার্টি সে কখনো তাকে ভালোবাসেনি, তাকে ব্যবহার করার জন্য ইউজ করছে, সেটা কিন্তু সে বুঝতে পারছে, যার জন্যই কিন্তু তার মধ্যে একটা নিজেকে এই সমস্ত সিচুয়েশান থেকে সরিয়ে নেওয়া, নিজেকে এই থার্ড পার্টির সিচুয়েশান থেকে নিজেকে সরিয়ে নেওয়া, এরকম একটা স্থিতি পরিস্থিতিতে রয়েছে এখন, একটা মারাত্মক টাফ টাইমের মধ্যে রয়েছে এবং যেখানে পুরোপুরিভাবে নিজের নিজেকে চেনা, নিজেকে জানা যে সবাইকে সব কিছু দিলে তার পরিণাম সবসময় ভালো হয় না, এটা তার মধ্যে একটা ভীষণ ভাবে সে বুঝতে পারছে। এবং তার জীবনে এই থার্ড পার্টি যে কী পরিমাণ একটা আলাদাই চ্যাপ্টার বা আলাদাই অধ্যায় তাকে দেখিয়ে দিয়েছে, এটা কিন্তু বুঝতে পারছে। এই যে যেসব মানুষের সাথে সে ছিল তারাই এখন তার শত্রু হয়ে গেছে, তারা এখন তার সাথে কনফ্লিক্ট করছে, তারা তার সাথে ছলনা করছে, ঠিক যেরকমভাবে তোমার সাথে ছলনা করেছে, ঠিক যেরকমভাবে তোমার নিজের দোষটা তোমার উপরে চাপিয়ে দিয়েছিল, ঠিক যেভাবেই সবার চোখে নিজেকে ভালো প্রমাণ করার জন্য তোমার নামে মিথ্যে বদনামও দিয়েছিল তোমার পার্টনার, কিন্তু সেইখানে কিন্তু এখন তার কারেন্ট স্থিতি হয়েছে যে তার নামে এখন কিন্তু এই সমস্ত মানুষ শুরু করে দিয়েছে তার নামেও এরকম মিথ্যে বদনাম এবং সে কিন্তু এই সিচুয়েশান থেকে বার নিজেকে বার করতে চাইছে, কারণ তার কারেন্ট স্থিতি এই সিচুয়েশান থেকে নিজেকে বার হওয়া, ঠিক আছে। তো এখানে কিন্তু সেই সব মানুষের সাথে যেই সব মানুষকে সে আপন ভেবেছিল সেই সব মানুষই তাকে বিশ্বাসঘাতকতা করছে, তার সাথে ছলনা করছে এবং মানে শত্রুর মতো ব্যবহার করছে, তাকে যেন পুরোপুরিভাবে মানে এমন একটা তাকে এমনভাবে দাবিয়ে রাখতে চাইছে যেন সে তাদের কাছ তাদের খেলার পুতুল, সে তাদের ইচ্ছে মতো চলতে হবে তাকে, এরকম একটা মানে সিচুয়েশান এই মুহূর্তে রয়েছে, যার জন্য সে কিন্তু এই সিচুয়েশান থেকে নিজেকে বার করার জন্য নিজেকে স্থির রাখতে চাইছে, নিজেকে শান্ত রাখতে চাইছে, নিজের মাইন্ডটাকে পুরোপুরি শান্তভাবেই নিজেকে এগিয়ে নিয়ে যেতে চাইছে। কারণ সে বুঝতে পেরেছে এই সিচুয়েশানটা খুব একটা ক্রিটিক্যাল সিচুয়েশান, কারণ এই সমস্ত মানুষের সঙ্গে তার বেশি সময় কাটানো হয়, সেটা কাজের জায়গা হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, মানে সেই জায়গাটায় তাকে যেতে হবে, যার জন্য সে নিজেকে শান্ত করে ডিসিশান নিচ্ছে বা নিজেকে মানে তাড়াহুড়ো হুটোপাটা কোনো কিছু না। সে বুঝতে পারছে যে এই সমস্ত মানুষ তাকে সহজে ছাড়বে না, তার জন্যই কিন্তু সে নিজেকে শান্ত করছে এবং নিজেকে এর থেকে নিজের মতো করে নিজেকে বার করার চেষ্টা করছে। এখানে কিন্তু সে বুঝতে পারছে যে এর থেকে তাকে বেরোতে হবে এবং এই সিচুয়েশানের সে যত আটকে থাকবে সে নিজেকে স্টাকই, মানে নিজেকে থামিয়েই রাখবে, নিজে এগিয়ে যেতে পারবে না নিজের জীবনে। তো সে জানে তাকে কি করতে হবে এবং কি করতে হবে না, সে জানে তাকে কোন পথে যেতে হবে, তার জন্য সে নিজেকে সেই মতো করে নিজের মাইন্ড বলো, নিজের সমস্ত দিক থেকে প্রস্তুত করছে যাতে এই সিচুয়েশান থেকে বেরিয়ে যাওয়া যায়। তো এখানে তার কারেন্ট সিচুয়েশানে কিন্তু সে একটা একটা চ্যালেঞ্জিং টাইম, যে টাইম যে সময়টা মানে তার পাশে কাউকে সে পাচ্ছে না, পাশে কেউ নেইও, এবং যাদেরকে আপন ভেবেছিল, যাদেরকে কাছের ভেবেছিল, তারাই তার মানে পুরো গল্পের একটা অন্য পার্ট দেখিয়ে দিচ্ছে। এখন তারাই তার শত্রু হয়ে গেছে, এরকম একটা সিচুয়েশান চলছে। এবং এই থার্ড পার্টি তার জীবনের পুরো গল্পটাই পাল্টে দিচ্ছে, কারণ এই থার্ড পার্টি তাকে কিন্তু পুরোপুরিভাবে তার ঘুমন্ত যে রূপ ছিল, যে ঘুমিয়েছিল, সেই ঘুম থেকে পুরোপুরি জাগিয়ে দিচ্ছে, যাতে এই ঘুমের প্রহর তার জীবনে কেটে যায়। কারণ এই ঘুম এতটাই গভীর যে পুরোপুরি তার জীবনের অনেকটা সময় পার করিয়ে দিয়েছে এবং পুরোপুরিভাবে তাকে অন্ধকারের দিকেই নিয়ে গেছে। তো এই ঘুম জাগিয়ে দিচ্ছে, তখন তার উপরে এমন এমন ব্যবহার বা এমন এমন সিচুয়েশান তার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে যাতে কিন্তু এই ঘুম থেকে সে নিজে বেরিয়ে যায়, হুম মানে ঘুম থেকে নিজে জেগে যাক আর কি। তো এই থার্ড পার্টির একটা ভীষণ রোল এখন তোমার পার্টনারের জীবনে চলছে। তো আর শুধু থার্ড পার্টি নয়, এখানে থার্ড পার্টির সাথে আরও কিছুজন জড়িত আছে যারা পুরোপুরিভাবে তোমার পার্টনারকে একটা লেসন দিচ্ছে, একটা শিক্ষা দিচ্ছে যে তার এই এই সময়টা তার অ্যাওয়েকেনিংয়ের সময়, এবং তাকে বুঝিয়ে দিচ্ছে যে সবাই একরকম হয় না, এরকম একটা গল্প তার জীবনে, তার বাস্তবে মানে সে চোখে দেখছে, তার জীবনে সে দেখছে। এতদিন সে শুনেছে কিন্তু দেখেনি, আর তোমার সাথে করার পরে তার আর মানে তার তখন মনে হয়নি, তোমার পার্টনারের তখন মনে হয়নি যে এই মানুষটার জীবনে কি হতে পারে, এই মানুষটার জীবনে এর প্রভাব কি পড়তে পারে, যে মানুষটা তোমাকে বিশ্বাস করেছে, ভরসা করেছে। তো সেই জায়গা দিয়ে তার মনের মধ্যে কোনো রকম খারাপ লাগা কিছু হয়নি। তো এখন সে বুঝতে পারছে, কারণ সেই সিচুয়েশানটা নিজে ফেস করছে। বিশ্বাসঘাতকতার জায়গা যে কতটা ভয়ঙ্কর হয় সেই জায়গাটাকে সে নিজে ফেস করছে, যার জন্য সে বুঝতে পারছে যে কী হয় পরিণাম। মানে একটা মানুষ দিনের বিশ্বাসঘাতকতা করলে যাকে সব থেকে বেশি ভরসা করেছিল, ঠিক কী হয় তার পরিমাণ। মেজরলি কী শিফট হচ্ছে? ওকে, মেজরলি কী শিফট হচ্ছে? হুম, ওকে, ওকে। দেখো, এখানে তো একটা খারাপ সিচুয়েশানের শেষ হচ্ছে। এই নেগেটিভ সিচুয়েশান যা কিছু রয়েছে, এই নেগেটিভ মানুষ যা কিছু রয়েছে, তাদের ইনভলভমেন্ট, তাদের পুরোপুরি তার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা শেষ হচ্ছে, একটা একটা চ্যাপ্টার ক্লোজ হচ্ছে। মানে একটা কোনো কিছুর একটা হিসাব কিতাব ছিল, সেই হিসাব কিতাবটাই শেষ হচ্ছে। এখন তোমার পার্টনারের জীবনে একটা ভীষণ একটা মানে টাফ টাইম চলছে এবং এই সমস্ত কিছু ডেথ, এই সমস্ত কিছু মানে যত রকম মানুষের ড্রামা, যত রকম মানুষের গল্প তোমাদের জীবনে ছিল, সেই সমস্ত গল্প এন্ডিং, শেষ পর্যায়ে হতে চলেছে। এবং তোমার পার্সনের যত রকম মানে এইসব মানুষের সাথে যত রকম লেনদেন ছিল, যা কিছুই ছিল, সমস্ত কিছু একটা শেষের পর্যায়ে। কারণ এখানে সমস্ত কিছু নাশ হচ্ছে। সেটা কোনো মানে স্পেল হতে পারে বা এই সমস্ত মানুষের পুরো নেগেটিভ ভাবনা চিন্তা, এই সমস্ত মানুষের নেগেটিভ প্রেশার, এই সমস্ত মানুষের নেগেটিভ মানে নিজেকে মানে সমস্ত কিছুকে কন্ট্রোল করার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু সেই সমস্ত কিছু তোমার পার্টনারের জীবন থেকে পুরোপুরি নাশ হয়ে যাচ্ছে। এখানে ম্যাজিশিয়ান, এখানে কিন্তু কোনো নেগেটিভ এনার্জি ট্রাই করা হয়েছিল, সমস্ত কিছুর কিন্তু নাশ হচ্ছে। সব থেকে বড় এখানে মেসেজ যেটা, সেটা হচ্ছে টেম্পারেন্স। এখানে শিব শক্তি উঠছে, এখানে ঈশ্বরের আশীর্বাদ তো তোমার উপরে রয়েছে এবং তোমার পার্সন কিন্তু আর তোমার এখানে কিন্তু তোমাদের দুজনের এক হওয়ার সময় এসেছে। এখানে রিইউনিয়ন, এখানে সম্পর্কের একটা স্টেবল লাইফ কিন্তু তোমাদের জীবনে হতে চলেছে। তো ওভারঅল তার জীবনে এই সময়টা, তোমার পার্সনের জীবনে এই সময়টা একটা সত্যি টাফ টাইম চলছে, কারণ এই সমস্ত কিছুর থেকে সে নিজেকে বার করছে, মানে সময় এন্ডিংয়ের পর্যায়ে চলে এসেছে এবং এখানে ভীষণ একটা মানে মেন্টাল প্রেশার এবং পুরোপুরিভাবে তোমার সিচুয়েশানও ঠিক সেইভাবে ক্রিয়েট হয়েছে। ইউনিভার্স সমস্ত কিছু প্রিপেয়ার্ড করছে যাতে এই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে পুরোপুরিভাবে বের করে আবার এই শিব শক্তি ঊর্জা তোমার সাথে এক হয় এবং যত রকম নেগেটিভ ভাবনা চিন্তা ছিল, যত রকম নেগেটিভ মানুষ ছিল তার জীবনে, সমস্ত সমস্ত কিছুর এন্ডিং হচ্ছে শেষ। এমনকি তার অহংকার, তার দম্ভ, তার জেদ, তার ইগো, তোমার পার্সনের ইগো, অহংকার, জেদ সমস্ত কিছু শেষ হচ্ছে। তার অহংকার শেষ হচ্ছে, তার ইগো শেষ হচ্ছে, তার নিজেকে ভীষণ একটা বড় কিছু ভাবার যে মানসিকতা শেষটা শেষ হচ্ছে। শুধুমাত্র এখানে মানুষ মানে মানুষ হিসেবে নয়, মেন্টালি হিসেবে সমস্ত ক্ষেত্রে একটা শেষের পর্যায়ে, এন্ডিংয়ের পর্যায়ে, যেখানে তার দম্ভ, জেদ, অহংকার সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।